আমার মা মরতে বসছিল মরার আগে আমার একবার দেখতে চেয়েছিল আইতে দিছিলেন মনে পড়ে মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খেলো নাকি কুত্তা প্রেমে পড়া যায় কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনার দিয়ে দিছিলাম তারপরও আমি আপনারে পাইলাম না দুনিয়ার কোনো ভিক্ষুক

মানুষ আমার লাগবো লাগবো খালি আপনি মানুষটা বুঝলেন না আপনারা গঙ্গার চলে পাইল পথের তোলায় পাইলো কবিতার সন্তেও পাইলো

আমার ভালোবাসায় পাপ ছিল একটা কথা জানেন আমি মসজিদে লেখা দেখছি মসজিদে লেখা আছে জান্নাত মিলে মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে বিদ্যালয়ে লেখা আছে শিক্ষা মিলে তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওয়ান মিলে

আবারও তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি আবারও তুমি বাপ করে দাও আর কোনো দিন তোর সাথে আমরা কোনো কিছু করব না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার মা অসুস্থ অনেক বুঝ কিন্তু আমারও দেখতে চায় না শুধু তোমারও দেখতে চায় সে তার মূল বুঝতে পারছে চলো তুমি আবার বাপ করে দাও চলো আমার সাথে